অবিশ্বাস্য হলেও সত্যি, বিগত এক মাস যাবত দুটি সাপ দুপুরবেলায় নির্দিষ্ট সময়ে একটি গাছে উঠে খেলা করে, আবার কিছুক্ষণ পর নিজেদের বাসস্থানে ফিরে যায়। সাপ দুটির খেলা দেখার জন্য আমবাসার নাইটেঙ্গেল পাড়ায় নোয়াতিয়া রাস্তার পাশে প্রতিদিন ভিড় জমাচ্ছে আশপাশের লোকজন। প্রকৃতির মনোরম পরিবেশে অনেক সময় বিরল ঘটনা ঘটে, যা অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে তা সত্যি। আমবাসা মহকুমার অন্তর্গত নাইট্যাঙ্গেল পাড়ায় নোয়াতিয়া রাস্তার পাশে একটি গাছে দুটি বিশাল আকারের সাপ দুপুরবেলায় এসে কিছুক্ষণ থাকে। এলাকাবাসীরা জানায়, বিগত এক মাস যাবত দুটি কালো রঙের বিশাল আকারের সাপ পাহাড়ের পাদদেশের গর্ত থেকে দুপুরবেলার দিকে বের হয়ে এসে রাস্তার পাশে একটি বিশাল আকারের গাছের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে বলা যায় খেলায় মত্ত হয়। এলাকার নোয়াতিয়া পাড়া যাবার রাস্তাটি সংস্কারের কাজ চলছিল। রাস্তা সংস্কারে নিয়োজিত শ্রমিকরা হঠাৎ করে এই দৃশ্য দেখতে পায়। তারপর থেকে প্রতিদিন এক মাস যাবত এলাকায় লোকজন সাপ দুটিকে দেখেই আসছে।
বারো তো এই গুড়ির থেকে বারোয়, এই গুড়ির থেকে বারোয়া এই লত আছে না, এই লতে নিয়ে গিয়া উঠে যায় জায়গাতে।
এই নিচের থেকে। সাপটা হুম, এখানেই থাকে না?
হ্যাঁ,
এভাবে কি ডেলি উঠে নাকি?
ডেলি বলতে লোক যদি না থাকে উঠে, যদি লোক যদি বেশি আওয়া যাওয়া যদি হয় তা হয় না।
হ্যাঁ, হুম।
কত সময় থাকে গাছের উপরে?
তা 15-20 মিনিট এরকম থাকবো।
আচ্ছা,
15 মিনিট 20 মিনিট থাকিয়া আবার লামিয়ে আইব, ওই এমনি ওই আবার ওই লতে দিয়ে আইব, আবার ওই গুড়িতে ঢুকে যাইব।
তো
তলে কি গর্ত আছে?
গাটা আছে।
তোমরা তো আগে এই পাড়াতে অনেক বছর থাকছো, এদিকে আসা যাওয়া করার সময় আগে কি এরকম কোনো নজর পড়ছে নি?
না, এমনি তো নজর তো পড়ছে না।
ও, এবারে ঈদে ফার্স্টে কে দেখছে আর কিভাবে দেখছে?
ফার্স্ট দেখছে যে এখানে লেবার আছে, লেবারেরা দেখতেছে আগে,
হুম,
এই দৃশ্য দেখার জন্য আশপাশের এলাকা থেকে বহু লোক প্রতিদিন ভিড় জমাচ্ছে, কিন্তু ধর্মপ্রাণ লোকজন গাছের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পূজা অর্চনা করছেন। এলাকাবাসী জানান, এই সাপগুলি এখনো পর্যন্ত কারোর কোনো ক্ষতি বা অনিষ্ট করেনি। ওই এলাকাবাসী জানায়, নিচে একটি গর্ত রয়েছে, সেই গর্ত থেকে সাপগুলি দুপুরে বেরিয়ে এসে গাছে অবস্থান করে। তাছাড়া এই সাপগুলি এর আগে কখনো তারা দেখতে পায়নি।
ধূপ মোম জ্বালাইছে, এটা তো আমরা কইতে পারতো না। হেরা যারা বিশ্বাস আর কি।
আছে।
সাপটা কি সাপ হইতে পারে জানেননি আপনি?
হ্যাঁ,
সাপ কি সাপ হইতে পারে এই সাপ?
সাপ তো ওই কালো কালো সাপ আছে না, কি সাপ কই,
হুম,
তো বাংলা ভাষা দিয়া কেমনে কইতাম বনাক কিতা।
এটা ব্ল্যাক কোবরা, কালা কোবরা।
আমরা কই এটা ইয়ো 6 ইঞ্চি কই।
6 ইঞ্চি।
আচ্ছা, আপনার বাসা দেয়া।
আমরা কথা দিয়া। ও।
কতটুক বড় হইব?
বড় এই সাইড হইব। দুইটা ছিল, একটা তো অনেকজনে দেখছে, কিন্তু আমরা দেখা পাইছি না। ওই বেটিটা, বেটি একটা।
এই সাপ কি কেউরে ক্ষতি করছে নি? বা ক্ষতি বলতে কেউরে বা আঘাত করছে নি?
না, কেউ করছে না। না। না, কিছু করছে না।
এমন কিছু করছে না, না?
সাপগুলি দেখতে বিশাল আকারের এবং কালো রঙের। এলাকাবাসীদের ধারণা সাপ দুটি ব্ল্যাক কোবরা জাতীয় হতে পারে। তবে সে যাই হোক, বিরল প্রজাতির সাপ দুটি প্রতিদিন নির্দিষ্ট গাছে চড়ে খেলার বিষয়টি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে এলাকার মানুষজন। Bureau report, news Vanguard.